হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাঁকুড়া ইউনিভার্সিটি অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের BKU NEP second সেমিস্টারের SEC two যে ব্যবহারিক বাংলা রয়েছে সেই ব্যবহারিক বাংলা থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিজ্ঞাপন বলতে কি বোঝো। ক্লাসটি বিস্তারিত শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবা তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে nine hundred ninety nine rupees, কিন্তু আমরা এখন কিন্তু nine hundred ninety nine rupees নিচ্ছি না, পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা কোর্সটা পেয়ে যাচ্ছ মাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে পুরো সেমিস্টারের কোর্স ফি কিন্তু কমপ্লিট। চলো শুরু করছি আজকের ক্লাসটি ডিটেলসে। বিজ্ঞাপন কাকে বলে বা বিজ্ঞাপন বলতে আমরা কি বুঝি? দেখো, বিজ্ঞাপন বলতে এক কথায় যদি তুমি বলতে চাও তাহলে অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ দেখবে যে টিভিতে আমরা প্রতিনিয়ত কিন্তু যে আমরা বিজ্ঞাপন বা অ্যাডভার্টাইজমেন্ট দেখি সেটাকে কিন্তু বাংলায় বিজ্ঞাপন বলা হয়, ইংলিশে বলা হয় সেটাকে অ্যাডভার্টাইজমেন্ট। তো কি বলছে, বিজ্ঞাপন অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট হলো একটি পণ্য, সেবা, ধারণা বা প্রতিষ্ঠান সম্পর্কে জনগণকে তথ্য প্রদান, সচেতন করা ও উদ্বুদ্ধ করার জন্য যে বার্তা বা উপস্থাপনা তৈরি করা হয় তা হচ্ছে বিজ্ঞাপন। এবার এই বিজ্ঞাপনগুলো কখনো প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয় যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, দেখবা লোকালয়ে একটা কি করা হয়, একটা বিজ্ঞাপনের একটা রেড কালারের একটা ইয়ে করা হয় এবং এটাকে একটা ক্রস চিহ্ন দেওয়া থাকে, তার মানে বোঝা যেতে পারে যে ওখানে ধূমপান নিষেধ। আবার মনে করো গাড়ির হর্ন দিয়ে একটা জায়গায় থাকে, মনে করো দেখবা হর্নের একটা সিম্বল থাকে, সেই সিম্বল দিয়ে ওপরের দিকে এটাকে কী করে রেড পেন দিয়ে একদম পুরোপুরি ক্রস করে রাখে, তার মানে এখানে হর্ন বাজানো যাবে না। তো এগুলোকেও বিজ্ঞাপন বলা হয় এবং টিভিতে প্রতিনিয়ত দেখবা তোমরা বিভিন্ন ধরনের বিজ্ঞাপনগুলো দেখে থাকো। কি বলছে, বিজ্ঞাপন প্রচারের উদ্দেশ্যমূলক জনসাধারণের মনোযোগ আকর্ষণ এবং তাদের মধ্যে কোনো নির্দিষ্ট পণ্য বা সেবা ক্রয় করার আগ্রহ সৃষ্টি করা। দেখবা আমরা ফেয়ার অ্যান্ড লাভলি, তারপরে আমরা বলতে পারি যে হাই হ্যান্ডসাম ক্রিম আছে, হ্যাঁ ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিম আছে। তো সেখানে এবার দেখবা যে এগুলোর অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য কিন্তু সবসময় দেখবা মানুষের দৃষ্টি আকর্ষণ করানোর উদ্দেশ্যে ফর্সা ছেলেদের ধরে নিয়ে গিয়েই এই ক্রিম ইউজ করায় এবং বলা হয় যে না, এটা তুমি যদি মানে মাখো তাহলে তুমি কিন্তু এটা পুরো ফর্সা হয়ে যাওয়া, পুরো হ্যান্ডসাম হয়ে যাওয়া, ড্যাশিং লাগবে দেখতে ইত্যাদি বলা হয়, তাই না? কিন্তু আলটিমেটলি কখনো দেখেছো কোনো বিজ্ঞাপন দেওয়ার পরে সেটা প্রমাণ করে দিচ্ছে যে আমি একটা কালো ছেলেকে ধরে নিয়ে গেলাম, সে এই ক্রিমটা মাখতে মাখতে পুরো ফর্সা একদম হ্যান্ডসাম ড্যাশিং হয়ে গেছে দেখতে দেখতে?
হয় এটা কখনো হয় না। তাহলে বিজ্ঞাপন প্রতিনিয়ত কি করে? আমাদের মূর্খ বানায়, তাই না? যেটা আমরা টিভিতে যে সমস্ত বিজ্ঞাপনগুলো দেখি, কিন্তু সবসময় কিন্তু বিজ্ঞাপন যে মূর্খ বানায় এমনটা কিন্তু নয়। কিছু কিছু বিজ্ঞাপন রয়েছে যেগুলো কিন্তু মানুষের সচেতনতা তৈরি করে মানুষের মধ্যে, যেমন প্রশাসনের পক্ষ থেকে যে সমস্ত বিজ্ঞাপনগুলো দেওয়া হয় এবং সরকার থেকে আমাদের যে সমস্ত বিজ্ঞাপনগুলো প্রোভাইড করা হয় মানুষের জন্য, সেগুলো কিন্তু যথেষ্ট উপকৃত হতে পারে মানুষ সেগুলো থেকে। হ্যাঁ, কি বলছে দেখো, বিজ্ঞাপন যে কোনো মাধ্যমের মাধ্যমে প্রচারিত হতে পারে, যেমন টেলিভিশন বা টিভির মাধ্যমে, রেডিওর মাধ্যমে, পত্রিকা বা নিউজ পেপারের মাধ্যমে, বিলবোর্ডের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, সামাজিক মাধ্যমে। আজকে তুমি ফেসবুকে গেলে পরে প্রায়ই দেখবে যে ফেসবুকে বিভিন্ন অ্যাড শো করে, তাই না? ইউটিউবে দেখবা বিভিন্ন অ্যাড শো করছে। তো বিভিন্ন মাধ্যমে, সামাজিক মাধ্যমে কিন্তু আমরা দেখি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এগুলোতে মানুষ কিন্তু বিজ্ঞাপন অ্যাড করে বা রান করে। তো বিজ্ঞাপনের মাধ্যমে একটি প্রতিষ্ঠান বা ব্র্যান্ড তার পণ্য বা সেবার বৈশিষ্ট্য এবং উপকারিতা তুলে ধরে, যাতে জনগণ সেই পণ্য বা সেবার প্রতি আগ্রহী হয়। তাহলে আজকে দেখো আমরাও কিন্তু প্রচার করছি, আমরাও কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট করছি, কিন্তু আমরা যে অ্যাডভার্টাইজমেন্টটা করছি সেটা শিক্ষা বিষয়ক অ্যাডভার্টাইজমেন্ট করছি, যে আমাদের সেন্টারে অ্যাডমিশন নাও, তাহলে তোমাদের কি হবে, তোমাদের আর ওই প্রতি মাসে মাসে কোথাও গিয়ে ওয়ান থাউজেন্ড রুপিস কলেজে একটা সাবজেক্ট পড়ার জন্য দিতে হচ্ছে না, তোমাদের পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ মাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইনে এবং যথেষ্ট স্ট্যান্ডার্ড কোয়ালিটি মানে কোয়ালিটিতে আমরা কিন্তু তোমাদেরকে নোটসপত্রগুলো প্রোভাইড করছি এবং সাজেশনসও কিন্তু প্রোভাইড করছি। তো এটাও যে আমরা প্রচার করছি, এটাও কিন্তু এ টাইপ অফ বিজ্ঞাপন, যেটাকে আমরা অ্যাডভার্টাইজমেন্ট বলছি, তাই না? তারপরে কি বলছে দেখো, বিজ্ঞাপনের প্রধান উদ্দেশ্য হলো ব্যবসায়িক লক্ষ্য অর্জন করা, যেমন বিক্রয় বৃদ্ধি, ব্র্যান্ড সচেতনতা বৃদ্ধি অথবা কোনো বিশেষ কর্মকাণ্ড এবং অনুষ্ঠান সম্পর্কে জনগণকে জানানো। দেখবা আমরা বিভিন্ন শ্যাম্পুর অ্যাডভার্টাইজমেন্ট দেখি এবং শ্যাম্পুর মধ্যে দেবা হেড হেড অ্যান্ড শোল্ডার, এই যে শ্যাম্পুটা রয়েছে এই শ্যাম্পুটা খুব বেশি ইউজ করে লোকেরা। কেন? কারণ এটার অ্যাডভার্টাইজমেন্ট প্রতিনিয়ত দেখানো হচ্ছে টিভিতে যে এটা যদি তুমি মাথায় ইউজ করো, চুলে ইউজ করো, তাহলে তোমার খুশকিটা থাকবে না। তাহলে আমরা কি ভাবি, বাকি শ্যাম্পুগুলো হয়তো কোনো কাজের না, যার জন্য আমরা মানে তোমার ওই সমস্ত শ্যাম্পুগুলো আমরা ইউজ করছি না, যেগুলো অ্যাডভার্টাইজমেন্ট বেশি দেখছি সেগুলো ইউজ করছি, আমরা ভাবছি প্রোডাক্টটা খুব ভালো, তাই না? তাহলে অ্যাডভার্টাইজমেন্ট কী করে, যারা জনগণ থাকে বা ক্রেতা থাকে তাদেরকে কিন্তু কি করে সবসময় তাদের ট্রাস্টটাকে জিতে। তাহলে ট্রাস্ট যদি না জিততে পারে তাহলে কিন্তু কখনোই সেই যে পণ্য আছে সেই পণ্যটা কিন্তু কখনোই জনগণের কিন্তু মধ্যে কখনোই প্রচারিত হবে না। তাহলে তখনই জনগণের মধ্যে সেই প্রোডাক্টটা প্রচার হবে যখন মানুষ সেটার উপরে খুব মানে ট্রাস্ট হতে পারবে। যেমন আমরা দেখছি মুভের অ্যাডভার্টাইজমেন্ট দেখায়, মুভ, কোমর ব্যথা মুভ মারো, ঘাড় ব্যথা মুভ মারো, স্প্রে মারো, ভলিনি।
তাহলে এই যে ভলিনি অ্যাডভার্ট, ভলিনি কিন্তু একটা সময় ছিলই না, ছিল মুভ, আরও অনেক ধরনের বাম ছিল, কিন্তু এখন বর্তমানে ভলিনি স্প্রে। তাহলে এ এতভাবে অ্যাডভার্টাইজমেন্ট করেছে, যখন মার্কেটে আসলো এখন মানুষ কিছু হলেই ভলিনি স্প্রে মারতেছে, বাড়িতে প্রত্যেকের বাড়িতে বাড়িতে ভলিনি ছড়িয়ে গেছে। তাহলে আজকে বিজ্ঞাপন হচ্ছে এটাই, যত বেশি অ্যাডভার্টাইজমেন্ট যে করতে পারবে তার কিন্তু পণ্য তত বেশি বিক্রি হবে এবং সে তত বেশি উপকৃত হতে পারবে। তো বলছে এই লক্ষ্য অর্জনের জন্য বিজ্ঞাপন একটি কৌশলগত এবং মনস্তাত্ত্বিক প্রক্রিয়া, যা ভোক্তাদের মনোভাব এবং আচরণে কিন্তু কিন্তু পরিবর্তন আনার চেষ্টা করে। বিজ্ঞাপনের কি বলছে এখানে দেখো, বিজ্ঞাপনের সফলতা নির্ভর করে তার নির্মাণ, প্রচার এবং তার প্রভাবের ওপর। এবার আমি বিজ্ঞাপনটা কিভাবে জনগণের সামনে মানে পেশ করছি তার উপরে কিন্তু নির্ভর করছে যে বিজ্ঞাপনটা কতটা কাস্টমার সেটা নিতে পারবে বা ক্রেতা সেটা কতটা নিতে পারবে বা গ্রাহক সেটা কতটা নিতে পারবে। আচ্ছা, তো এই ছিল আজকে বিজ্ঞাপন কাকে বলে এর উপরে একটা ছোট্ট ক্লাস। তো এরপরে আমি বিজ্ঞাপনের বৈশিষ্ট্যগুলো এবং বিভিন্ন ধরনের বিজ্ঞাপনের খসড়া রচনাগুলো নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, Study At Bankura যে চ্যানেলটি রয়েছে সেটা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবা, যাদের সেকেন্ড সেমিস্টারে ব্যবহারিক বাংলা রয়েছে। এবং তোমরা বিভিন্নভাবে এই চ্যানেল থেকে উপকৃত হতে পারবে, কারণ প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের বিভিন্ন স্যার ম্যামরা তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে পড়াচ্ছেন। তো তোমরা যারা ভাবছো যে অনলাইনে যুক্ত হবে, অবশ্যই আমাদের নাম্বারটা সেভ করে রাখো, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে সরাসরি যুক্ত হতে পারো আমাদের চ্যানেলে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.